আচ্ছা, কারো কি ওবিএস ডাউনলোড ইয়া নিয়ে কোনো ইয়া আছে? ভিডিও রেকর্ড করে যে ইয়াতে, ল্যাপটপে বা কম্পিউটারে ওবিএস নিয়ে কারো কোনো ইয়ে আছে নলেজ? সবাই লেখছেন আমি মাজেদ, আমি একজন শিক্ষক, আমি একজন নতুন শিক্ষক।
জি ওস্তাদ, লেখছি।
জি, জি ওস্তাদ।
তারপরে লেখেন আমি একজন শক্তিশালী শিক্ষক।
মাশাআল্লাহ।
আরে আমি আমার কথা বলতেছি না দাদা,
<chuckles>
শুনতেছেন কথা ক্লিয়ারলি?
জি ওস্তাদ।
জি, জি।
জি উস্তাদ।
একটা দুঃখের কথা কি বলবো, আমি স্কিটো সিমে পঞ্চাশ জিবি কিনছি যাতে করে আমি অনলাইনে যে ক্লাসটা করাচ্ছি, আমি যেহেতু মানে মাদ্রাসায় আছি, যেন আমি সহজেই আর কি ক্লাসগুলো করাইতে পারি ল্যাপটপে। আমা অন্য সময় দেখি যে আমি ওই যে এক জিবি দুই জিবি কিনছি, ওই সময় দেখি যে এখানে ফোর জি প্লাস চলে। এখন আমি পঞ্চাশ জিবি কেনার পরে ওনারা আমাকে আর ফোর জি দেয় না।
ইন্না লিল্লাহ। উস্তাদ প্যাকেজটা দেখে নেয়া লাগতো মনে হয়।
প্যাকেজ দেখা কেন, আমি ফোর জি, আমার ফোন হচ্ছে ফাইভ জি, ওরা দিচ্ছে ফোর জি, তারপরে
প্যাকেজটা
বাবারে বাবা।
আবার ফোর জি এখানে আমি এমবি কেনার পরে যে এই যে ফোর জি প্লাসের থেকে যে আস্তে করে হুট করে নাই হয়ে যায় বা টু জি হয়ে যায়, এটা হচ্ছে যে ইন্টারনেট ল্যাক, এটা হচ্ছে ওদের যে ইয়া কানেকশন নাই ভালো মতো এর জন্য, বা ওরা এটা ইচ্ছা করে করে যাতে আমরা এমবিটা ব্যবহার না করতে পারি। আর একটা কথা বলছি, ওদেরকে তো গালি দিতে মন চায়।
উস্তাদ আপনারা ফ্রি দেয় না?
ইউনুস ইউনিট চাওয়ানোর পরে তো ওরা আরো বেশি অতিরিক্ত শুরু করছে,
হুম।
তো আমাদের তো Starlink
উস্তাদ আপনাদের ফাইভ জি ফ্রি দেয় না?
ব্যবহার করা দেওয়ার কথা।
জুতা দিয়ে বাইরে আনা দরকার। এখন আমি ক্লাস করাচ্ছি কেমনে জানেননি?
ফাইভ জি ফ্রি? হায় আল্লাহ!
জি।
জানালার মধ্যে মোবাইল রেখে তারপর হচ্ছে আমি এখানে ল্যাপটপটা পাশে নিয়ে বসে তারপর পড়াচ্ছি।
না। <chuckles>
হুম।
আমার মাঝে মধ্যে ম- আমি ওদের কাছকে গাইরাইছি
ফ্রি দেয় ওই জন্যই বলছি আমরা।
<chuckles>
একদম।
না আর দিয়ে লাভ নেই উস্তাদ।
ওরা একদম শয়তান, কি করে জানেননি? আপনি বড় একটা প্যাকেজ কিনবেন আর আপনার নেট স্লো করে দিবে।
আমার তিন মাসে রিচার্জ করলে
এটা কেন করে? এটা হচ্ছে ওদের একটা শয়তানি, ওদেরকে যে কেউ কিছু বলতে পারে না।
ফাইভ জি ফোনে full free net, internet full free, unlimited use করো।
মানে আমাদের বাংলাদেশে এরকম থাকার দরকার ছিল যে এমবি নিয়ে কোনো হেরফের করলেই ওদের বি- বিরুদ্ধে মামলা দেওয়া যাইতো।
হুম।
প্রচুর জ্বালা। আচ্ছা ধরেন শিক্ষকটি শক্তিশালী লেখছেন,
জি।
পরে লেখেন একজন দুর্বল শিক্ষক।
না, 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 না।
শিক্ষকটি শক্তিশালী লেখেনি ওস্তাদ।
এটা লেখা হয়নি, এটা লেখা হয়নি।
ওস্তাদ বলেছি আমি একজন শক্তিশালী শিক্ষক, এরপর তো আর কিছু লেখা দেন নাই।
শিক্ষকটি শক্তিশালী।
লেখো, এরপরে শিক্ষকটি শক্তিশালী লেখো। এই যে আমি ছয়শো টাকা, প্রায় সাড়ে ছয়শো টাকা, মানে একদম শেষ। এখন ভাবতেছি যে দুই তিন দিনের মধ্যে ওয়াইফাই আনবো। এটা কিন্তু একদম শহর। ওই আসিফ ভাই গৌরীপুর চিনেন না? গৌরীপুরে বাজারে।
জি, গৌরীপুর চিনি।
আরে আসিফ ভাই আপনি গৌরীপুর চিনেন না?
চিনবো না কেন? চিনি তো।
হ্যাঁ, গৌরীপুর বাজারে চিন্তা করেন যে গ্রামীণ ফোনে নেট পায় না,
চিনবো না কেন? এলাকার ছেলে। আপনি এয়ারটেলে নিতে পারতেন, গ্রামীণ ফোনের নেট খারাপ ওই দিক।
এয়ারটেলেরটা আরো খারাপ, এদিকে ভালো।
জানি না, আমাদের দাউদকান্দি গোয়ালমারি ওইসব এলাকায় তো এয়ারটেল ভালো চলে।
না, আমার কথা হচ্ছে, দুঃখের কথাটা হচ্ছে কি জানেন, তোরা ফোর জি কভারেজ দিতে পারতেছস না, তাহলে এমবি কেন বেচবি?
ওয়াইফাই নিয়ে নেন, ওইদিকে ওয়াইফাই ভালো আছে।
জানি ওয়াইফাই, এখন আমি একটা জায়গায় নতুন মাদ্রাসা নিছি, নতুন সবকিছু, এটা তো একটা।
হুজুর কি মাদ্রাসা দিয়েছেন গৌরীপুরে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো দেখতে হবে আসতে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আইসেন অবশ্যই।
কওমি মাদ্রাসা?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
হুম, যাক, আলহামদুলিল্লাহ।
নক দিয়েন, আপনারা তো খুঁজেই পাওয়া যায়।
কোথায় হুজুর এটা গৌরীপুর?
হ্যাঁ, রেকর্ডিং হইতেছে এখন।
গৌরীপুর কোথায়?
গৌরীপুর বাজার,
হুম, ঠিক আছে।
দেশ হসপিটালটা চিনেন? দেশ হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের তো প্রথমেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। চিন্তা করেন, এমন একটা জায়গায় কভারেজ নাই, ওদেরকে ফোন দিয়ে বলার পরে ওরা আমাকে বলে কি আপনার ফোনে সমস্যা।
হুম, ভাই।
আমি বলছি শালা তুই নিজে ফাইভ জি চালাস না, আমি ফাইভ জি ফোন চালাই, ইতালির থেকে আনাইছি ফোন।
হুম।
বাংলাদেশের বাংলাদেশের ইকোনমি দশটা জায়গার মধ্যে গৌরীপুর একটা জায়গা, এখন বাণিজ্য যাইবো আর কি হুজুর এই কথা বললে।
না, ও আমাকে জিজ্ঞাসা করতেছে যে আমি ফোন কিনছি না, আমার ফোন ভালো নেই, হ্যান্ডসেট ভালো নেই। আমি বলছি ঘরে তো কোনো কিছু।
যাই হোক হুজুর, আমি অসুস্থ ছিলাম তো, একেবারে আমি অসুস্থ ছিলাম, আমার মেয়ে অসুস্থ ছিল, তো এই কারণে ইরেগুলার হয়ে গেছে পুরো।
আচ্ছা সমস্যা নেই, পড়া ধইরা নিয়েন আমার, আপনি একটু ফাঁকে ফাঁকে দু চার মিনিট নক দিয়ে পড়ায় দিব।
না, ইনশাল্লাহ পারবো, এ, মনে হচ্ছে আর কি, এগুলা আগেও পড়ছি, পারবো ইনশাল্লাহ।
তারপরে ধরেন শিক্ষকটি শক্তিশালী লেখছেন,
জি।
জি।
তারপরে শিক্ষক দুর্বল।
শিক্ষক দুর্বল। শিক্ষকটি।
শিক্ষকটি দুর্বল।
শিক্ষক আর শিক্ষকটি দুইটা একই,
হ্যাঁ জি।
তাড়াতাড়ি লেখেন। এই যে পিছনে যে পড়াইছে এগুলো পরীক্ষা নিতে হবে না।
শিক্ষক জি ওস্তাদ। লিখছি।
এরপরে লেখো এই দেয়ালটি না, এই শিক্ষকটি ভালো, ওই শিক্ষকটি ভদ্র। চিন্তা করেন, আমি জানালার মধ্যে মোবাইল রেখে জানালার দিকে তাকায় ক্লাস করাইতেছি, কেউ যদি মোবাইল নিয়ে।
<chuckles>
এই শিক্ষকটি কি বললেন?
এই শিক্ষকটি শক্তিশালী, ওই শিক্ষকটি ভালো।
জি ওস্তাদ। আর একটা।
প্রথমে কি এই শিক্ষকটি?
শক্তিশালী,
ভালো ওই শিক্ষকটি শক্তি।
এই শিক্ষকটি শক্তিশালী, ওই শিক্ষকটি
এই শিক্ষকটি শক্তিশালী, ওই শিক্ষকটি ভালো।
ভালো।
লেখছেন?
জি।
হ্যাঁ। এরপরে লেখেন এই লোকটি ব্যবসায়ী, ওই লোকটি কৃষক।
লিখছি।
এরপরে লিখবেন আমি ছাত্র, তুমি ছাত্রী, আমি মেধাবী, তুমি মেধাহীন।
ওস্তাদ দাঁড়ান, এই এই লোকটি ব্যবসায়ী, ওই
লোকটি কৃষক।
আমি দাঁড়াবো কেন, বসে আছি।
আচ্ছা,
আমি একজন ছাত্র, তুমি আমি ছাত্র, তুমি ছাত্রী।
এই লোকটি ব্যবসায়ী, ওই লোকটি কৃষক। তারপরে?
আমি ভদ্র, আমি ছাত্র, তুমি ছাত্রী, আমি মেধাবী, তুমি মেধাহীন।
জি ওস্তাদ।
লিখেছেন? কয়টা বাক্য হয়েছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো।
পাঁচ, মাত্র পাঁচটা।
এগারোটা।
পরে লেখেন খালেদ মেধাবী, ফারহানা মেধাহীন।
রাশেদ শক্তিশালী, মাজেদ দুর্বল।
ওস্তাদ আবার বলেন তো চারটা।
না, আবার বলবো না, কি করবো?
খালেদ মেধাবী, ফারহানা মেধাহীন।
হুম,
তারপরে
রাশেদ শক্তিশালী, মাজেদ শক্তিহীন।
আমি তো বলে বলে ভুলে যাই, আমি তো এগুলা বানায় বলতেছি। রাশেদ মেধাবী,
রাশেদ শক্তিশালী, মাজেদ শক্তিহীন।
হ্যাঁ রাশেদ শক্তিশালী, মাজেদ। লিখেছো?
জি ওস্তাদ।
জি না ওস্তাদ, জি না, দাঁড়ান।
<chuckles> আবার দাঁড়াবে।
তোমরা আমাকে দাঁড়াই করায় রাখো। হ্যাঁ, আমি এখানে জানালার পাশে এসে বসে রয়েছি কোনো মতে হেলান দিয়ে, এই বুঝে আমার মোবাইল গেল, ও আমার দাঁড়াইতে বলতেছে।
ওস্তাদ আবার বলেন লাস্টের দুইটা।
ওস্তাদ মোবাইল গেলে বোঝা যাবে যে নেট পাবে না তখন।
ও গুড।
বুঝিনি।
ওস্তাদ আবার বলেন তো লাস্টের দুইটা।
রাশেদ শক্তিশালী, মাজেদ দুর্বল।
রাশেদ শক্তিশালী, মাজেদ শক্তিহীন।
মাজেদ কি মেধাহীন না দুর্বল?
দুর্বল।
আপনাদের আপনাদের গুলি করে দিব। বাংলা লেখতে এত স্লো কেন? আপনারা মা ছেলে হাতের লেখা নিবেন আমার থেকে বাংলা। সবার লেখা হয়েছে?
জি।
জি, ইনশাআল্লাহ।
জি।
হুম।
এরপরে লেখেন, এই রুমালটি ভালো, ওই রুমাল, এই রুমালটি পরিচ্ছন্ন, ওই রুমালটি অপরিচ্ছন্ন। এই বাড়িটি সুন্দর, ওই বাড়িটি পুরাতন। হয়েছে, লিখেছেন?
এই রুমালটি পরিচ্ছন্ন, ওই রুমালটি অপরিচ্ছন্ন। তারপরে
তারপরে লিখেন নাই?
এই বাড়িটি নতুন, ওই বাড়িটি পুরনো।
এই বাড়িটি সুন্দর বাবা, এই বাড়িটি সুন্দর।
সুন্দর।
তোমার কি চশমা আছে জারিয়াত?
জি।
কানে একটা নেই। ফরিদ কই গেল? ফরিদ, ফরিদ মাস্টার,
ওস্তাদ আছি।
হামজা, হামজা কই? হামজার আওয়াজ শোনা যায় না?
আমি যে আপনাদেরকে বলছিলাম এই পড়াগুলা পড়তে, প্রশ্নোত্তরগুলো পড়ো, অর্থ বলো, এগুলোকে পড়ছিলেন?
জি, একবার পড়ছি।
আচ্ছা, আমি আপনাদেরকে দুই মিনিট টাইম দিলাম। কয় minute?
Only two minute, দুই minute.
Two minute.